নমস্কার বন্ধুরা, Ripar Henshel সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি নিরামিষ আলুর দম।
তার জন্য নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে আমি এইট্টি পারসেন্ট নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। এবার আলুর দমের জন্য একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এক চামচ পোস্ত দানা, দশ বারোটা লবঙ্গ, পাঁচ টুকরো দারচিনি, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, দশ বারো পিস ছোটো এলাচ, এক চামচ সামরিচ, তার সাথে নিয়ে নিয়েছি ছ সাতটা শুকনো লঙ্কা। এবার সব মশলা একসাথে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আলুর দমের ভাজা মশলাটা রেডি করে নেব। প্রথমেই দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে, গোটা ধনে, সামরিচ, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, তার সাথে দিয়ে দেবো পোস্তদানা। এবার সব মশলা তিরিশ সেকেন্ড ভেজে নেব। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মশলাটা ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। এবার আলুর দমের গ্রেভির জন্য নিয়ে নিয়েছি কুড়ি গ্রাম ভাঙা কাজু, তার সাথে নিয়ে নিয়েছি কুড়ি গ্রাম চালমগজ। এবার কাজু বাদাম আর চালমগজের একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা মিক্সার জারের মধ্যে পেস্ট বানিয়ে নেব। তো প্রথমে দিয়ে দেবো চালমগজ, কাজু বাদাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। তো পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আগে থেকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করা আলুগুলো ভেজে নেব। এবার আলু ছ থেকে সাত মিনিট ভেজে নেব। এখানে আমি আলু যেহেতু সেদ্ধ করবার সময় নুন দিয়েছি, তাই আলাদা করে এখন আর আমি এর মধ্যে নুন দেব না। ছ থেকে সাত মিনিট আলুগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই আলু ভাজা তেলের মধ্যেই দুটো তেজপাতা ফোড়ন দেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়ন তিরিশ সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি।
এবার টমেটো কুচি তেলের মধ্যে দু থেকে তিন মিনিট ভেজে নিয়ে নরম করে নেব। দু থেকে তিন মিনিট তেলের সাথে টমেটো ভেজে নিয়ে নরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সব মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। এখানে যেহেতু আমি সব গুঁড়ো মশলা ব্যবহার করেছি তার জন্য জলটা অবশ্যই দিতে হবে, তা না হলে মশলা পুড়ে যাবে। এবার সব মশলা দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব চালমগজ আর পোস্ত বাটা। তার সাথে দিয়ে দেব এক টেবিল চামচ ফেটানো টক দই। এবার মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ চিনি। নুন আর চিনি মশলার সাথে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট আরও কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। এবার ভেজে রাখা আলু মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট আলু মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ ভাজা মশলা। এবার দিয়ে দেব এখানে পরিমাণ মতন গরম জল। এবার এর মধ্যে আরও সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার নুন গ্রেভির সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার ঢেকে রান্না হতে দেবো ছ থেকে সাত মিনিটের জন্য।
ছ থেকে সাত মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে দিলাম। এবার আলুগুলো কিছুটা নাড়িয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। আর ঘি গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।